হ্যালো, কি খবর সবার? আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আজকের বারটা হলো সোমবার, আর ঘড়ির কাঁটায় সময় এখন সাড়ে নটা। আর আজকে রান্নাঘরে চলে এসেছি একটু নতুন কিছু ব্রেকফাস্ট তৈরি করার জন্য। তো আজকে ভাবলাম একটু Pancake তৈরি করব। তো এই Pancake এর যে ব্যাটারটা, এটা তো আমি ঘরে তৈরি করিনি, যেটা রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায় সেটাকেই নিয়ে এসেছি, আর তার মধ্যে একটু পরিমাণ মতন জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। তো এখন কয়েকটা Pancake তৈরি করে নেব। আর কয়েকদিন ধরে আমি একটু ব্যস্ত থাকার কারণে ভ্লগগুলো ঠিকঠাক দিতে পারিনি, তো আশা করছি এখন থেকে ভ্লগগুলো ঠিকঠাক দিতে পারবো। তো এদিকে আমার Pancake গুলো তৈরি হয়ে গেছে। বেশি Pancake তৈরি করব না, শুধুমাত্র কয়েকটাই তৈরি করব। আর আজকে সকালে একটু ভারী ব্রেকফাস্ট করছি, কারণ আজকে দুপুরে যাব, ঘরের পাশে একটা সুন্দর সমুদ্র আছে, সেখানে গিয়ে ভাবছি কিছুক্ষণ সময় কাটিয়ে আসব। আজকে রোদটাও ভালো উঠেছে, আর আমার মনে হয় এখানে রোদ ওঠা মানে সময় নষ্ট না করেই বেরিয়ে পড়া, কারণ অন্যান্য দিন ছটফট করলেও ঘর থেকে বেরোতে পারি না, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়। তো রোদ উঠলে মনে হয় যে ঘর থেকে একটু বাইরে বেরিয়ে যাই। আর সকালে ব্রেকফাস্টও তৈরি হয়ে গেছে। এখানে Pancake নিয়ে নিয়েছি, আর একটা জুস তৈরি করেছিলাম যেটার মধ্যে আঙুর ছিল আর কিছু ফ্রোজেন ব্লুবেরি দিয়ে তৈরি করেছি। তো ব্যাস, সকালের জলখাবার তৈরি হয়ে গেছে। আর একেবারে শেষে এর ওপর থেকে বেশ খানিকটা মধু ছড়িয়ে দিয়ে আর সঙ্গে কয়েকটা ব্লুবেরি নিয়ে নিয়েছি। চলুন তাহলে সকালে জলখাবার শেষ করা যাক। সকালে জলখাবার খেয়ে নিয়েছি, এখন চলে যাব আমার ছোট্ট বাগানে। কথা বলতে বলতে চলে এসেছি আমার ছোট্ট বাগানে। এখানে তো অর্ধেক গাছ প্রায় মারাই গেছে, আর গাছে না বেশ কয়েকটা লঙ্কা ধরেছে, আর অর্ধেক লঙ্কা পোকায়ও খেয়ে নিচ্ছে, আর এমনি এমনিও নষ্ট হয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো অর্ধেক গাছ তো মারা গেছে, আর গাছে কয়েকটা লঙ্কা হয়ে রয়েছে। যদিও এখনও লঙ্কাগুলো পরিপূর্ণ হয়নি, অতটা ঝাল হবে কিনা বলতে পারবো না, তবু গাছগুলো মারা যাওয়ার আগে ভাবছি এই লঙ্কাগুলো নিয়ে আজকে একটু Chicken রান্না করব। ব্যাস, তুলে নিয়েছি লঙ্কাগুলোকে। এখন রান্না করার সময় দেখা যাক যে লঙ্কাগুলোতে ঝাল হয় কিনা। আর এদিকে দেখছি স্ট্রবেরি গাছে একটা স্ট্রবেরিও হয়ে রয়েছে, তবে এটা অর্ধেকটা নষ্ট হয়ে গেছে, কারণ এই সময় তো ঠান্ডা, এখন কিছুই হয় না। তবে এই লঙ্কা গাছগুলো তো অনেক দিন আগে লাগিয়েছিলাম, বলেছিলাম যে ওর এক বন্ধু এই লঙ্কা গাছগুলো আমাদের দিয়েছে। প্রচুর পরিমাণে লঙ্কা তো ধরেছে, কিন্তু গাছগুলো যে মারা যাচ্ছে সেটা ভেবেও খারাপ লাগছে। তো কিছু করার নেই, সামনের বছর তো বলেছি যে আমি আগে আগে গাছ লাগিয়ে ফেলবো, যাতে আমি বেশ কিছু ফল গাছ থেকে খেতে পারি। তো এই লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এই লঙ্কাগুলো পরিপুষ্ট হয়নি তো বললাম দেখা যাক কীরকম ঝাল হয়, সেই কারণে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আগে থাকতে তো চিকেনে যে সমস্ত মশলা ব্যবহার করা হয় সেগুলোকে কষিয়ে নিয়েছি, আর সবশেষে এর ওপর থেকে আমার পছন্দের কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। তো ব্যাস একেবারে চিকেনটা হয়েও এসেছে। একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এটাকে এবার খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে চটজলদি আমরা স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো স্নান করে এসে এটা ছিল আমাদের Chicken, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এর মধ্যেই।
এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। বাইরে ভীষণ ঠান্ডা, ওয়েদারটাও অনেক সুন্দর। দেখা যাক কোথায় যাওয়া যায়।
রাস্তা দিয়ে আসার সময় এত সুন্দর গাছগুলো চতুর্দিকে ছিল, যদিও একটা গাছেরও পাতা নেই, কারণ এই সময় তো গাছের পাতার তো একেবারে সবই ঝরে যায়। তো এই গাছের পাতাগুলো সব ঝরে গেছে। আর রাস্তাটাও ভীষণ সুন্দর লাগছে এর কারণে, যখন পাতাগুলো থাকে তখন একরকম সুন্দর লাগে, আর এখন পাতা নেই তবু আরেক রকম সুন্দর লাগছে। আর পাতাগুলো সব পড়ে রয়েছে রাস্তার ওপর দিয়ে, বেশ সুন্দর লাগছে দেখতে। তার উপর থেকে আবার পড়েছে রোদের আলো।
এখন আমরা চলে এসেছি ফাইনালি গোল্ডেন বিচ পার্ক। এত সুন্দর জায়গাটা।
চতুর্দিকটা এতটাই সুন্দর ছিল, শুধু সমুদ্র আর সমুদ্র, ভীষণই সুন্দর লাগছে। তো খানিকক্ষণ ওপরটাতে দাঁড়িয়েছিলাম, এবার আমরা আস্তে আস্তে নিচের দিকটাতে যাব। কিন্তু এখানে এসে কিছুক্ষণ থাকার পরে বুঝতে পেরেছিলাম যে এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, কারণ ওই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হলো অলিম্পিক ন্যাশনাল পার্ক, যেটা আমেরিকার ভীষণই বিখ্যাত একটা ন্যাশনাল পার্ক, যেখানে এখনও মাথার ওপর কিন্তু বরফ দেখা যাচ্ছে দূর থেকে। তো সেই কারণে এত পরিমাণে ঠান্ডা বুঝতে পারিনি। তো খানিকক্ষণ থাকার পরে প্রায় জমে যাচ্ছিলাম এখানে, সেই কারণে ভাবলাম যে বেশিক্ষণ থাকা যাবে না, কিছুক্ষণ সময় কাটিয়ে এখান থেকে চলে যাব। আর এখানে যে বালিগুলো রয়েছে, অনেক দিন পরে এসে সমুদ্রের কাছাকাছি এরকম বালি দেখলাম, কারণ এখানে তো প্রায় বেশিরভাগ জায়গাতেই এরকম সমুদ্রগুলো রয়েছে, তবে তার সামনে এরকম বালি দেখা যায় না, শুধুমাত্র পাথরগুলো দেখা যায়। ওই ছোট ছোট কণার মতন যে পাথরগুলো আছে সেগুলো থাকে এখানে বেশিরভাগ সমুদ্রের পাড়ে। তবে এখানে এসে দেখলাম মরুভূমির মতন বালি রয়েছে, আর একেবারে চিকচিক করছে মরুভূমির মতন বালিগুলো। তো দেখে ভীষণ ভালো লাগলো, ছোটোবেলায় পুরীর কথা মনে পড়ে গেল। পুরীর সমুদ্রের কাছাকাছি দেখেছি অনেকটা দূর নিয়ে এরকম বালি রয়েছে, তবে এখানে এসে এরকম সমুদ্রের পাশে বালি দেখলাম প্রথমবার। তো এদিকে কুটুও চলে গেছে, সূর্যের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আর আমাদের আসতেও একটু বেশ সময় লেগে গিয়েছিল, প্রায় আস্তে আস্তে দুটো বেজে গেছিলো। তো আসার পরেই সূর্য একেবারে অস্ত চলে যাচ্ছিল, আর এখন তো শীতকাল, সূর্য তো একটু তাড়াতাড়িই চলে যায়। আর আমরাও এসেছি, মনে হয় সূর্য আমাদের দেখে তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছে।
সমুদ্রের কাছে আসলে নিজেকে যেন আর আটকানো যায় না। এত সুন্দর তার ঢেউগুলো দেখে মনে হচ্ছে এখানে একটু ছোটোবেলার মতন আবার বাচ্চা হয়ে যায়। তো ঢেউয়ের সঙ্গে খানিকক্ষণ আমরা একটু খেলাধুলা করলাম। তবে একটা দুঃখের বিষয় এটাই, ঘরের এত কাছাকাছি সমুদ্র, কিন্তু স্নান করার কোনো উপায় নেই। কারণ আগেই তো বলেছি এখানকার যে লেক বা সমুদ্রগুলো আছে ওর জলগুলো এতটাই ঠান্ডা হয় যে স্নান করতে ইচ্ছা করলেও কোনো উপায় নেই, কারণ তার আগেই মনে হয় যে একেবারে ফ্রোজেন হয়ে যাব জলের ভেতরে নামলে। তবে এখানকার মানুষরা দেখি এই জলের মধ্যে স্নান করে, ওদের কোনো রকম ঠান্ডাও লাগে না। আবার অনেকক্ষণ ধরে দেখি তারা স্নান করে, আর তাদের সঙ্গে দেখি বাচ্চারাও আসে এই জলের ভেতরে স্নান করার জন্য। আমার তো ভীষণই ভয় লাগে যে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর এই ঠান্ডা জলের মধ্যে স্নান করে। আমার তো নামার সাহসই হবে না এই ঠান্ডার কারণে। তবে ভেবেছি সামারের সময় একবার ট্রাই করব। যেহেতু ঘরের পাশে এরকম সুন্দর সুন্দর সমুদ্রগুলো, লেকগুলো রয়েছে, দেখে ভীষণ নামতেও ইচ্ছা করে আর ভীষণ ইচ্ছেও হয় স্নান করার। আর এই সমুদ্রে এসে দেখলাম বালির সঙ্গে সঙ্গে ছোট ছোট যে নুড়ি পাথর বলে, সেই নুড়ি পাথরগুলো সুন্দরভাবে সেজে রয়েছে সমুদ্রের জলের সামনে দিয়ে। বেশ সুন্দর লাগছে। আর একেবারে যে বিকেল হয়ে যাচ্ছে, সূর্যটা অস্তও চলে যাচ্ছে, তার যে সুন্দর আলোটা সেটা এসে পাড়ের ওপরে পড়ছে, সেই কারণে দেখতে আরও একটু বেশি সুন্দর লাগছে এই সময়টাতে।
এত ঠান্ডা, কথাই বলতে পারছি না, হাত অবশ হয়ে গেছে পুরো।
আর ওই যে বললাম দূরের পাহাড়ে এখনও স্নো জমে রয়েছে, সেগুলো এখনও গলেনি, দূর থেকে দেখা যাচ্ছে, তো সেই কারণেই এত ঠান্ডা লাগছে। আর এই বললাম না, এই ঠান্ডার মধ্যে এখানকার মানুষরা জলের ভেতরে স্নান করে, তো দূর থেকে একজনকে দেখতে পাচ্ছিলাম যে জলের মধ্যে স্নান করছিল। আমার তো ভীষণ ভয় লাগছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা, কি করে স্নান করছে উনি কি জানি। তো খানিকক্ষণ পরে আমরা আবার একটু সামনের দিকে গিয়েছিলাম, যেখান থেকে দেখছিলাম উনি একটা প্যারাশুট মতো নিয়ে এসে জলের ভেতরে ডুবে ডুবে স্নান করছে। আর সূর্য অস্ত যাওয়ারও সময় হয়ে এসেছে, আর এখানে প্রায় পাহাড়ের পেছন দিয়ে সূর্যটা অস্ত চলে যাচ্ছে, দেখতে ভীষণই ভালো লাগছে। আবার একটা মজার জিনিস দেখলাম, এদিকে সূর্য অস্ত যাচ্ছে আর ওদিকে চাঁদ কিন্তু প্রায় উঠে গেছে।
তবে এখানে তো প্রচুর পরিমাণে হাওয়া ছিল। ওই যে দেখুন উনি কেমন হাওয়াতে দুলতে দুলতে জলের ওপর দিয়ে ভেসে ভেসে আসছে। ভীষণই ঠান্ডা জলটা, উনি কি করে স্নান করছে কি জানি, উনাকে দেখে তো আমাদেরই প্রায় ঠান্ডা লেগে যাচ্ছে। তবে এখানে একটা জিনিস দেখেছি, এখানে কিন্তু সমুদ্রের ঢেউগুলো খুব ছোট ছোট হয়। খুব কম জায়গায় দেখেছি যে ভীষণ বড় বড় সমুদ্রের ঢেউ। তো যাই হোক, সূর্য তো ওদিকে অস্ত চলে গেছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পুরো সূর্যটা অস্ত চলে যাচ্ছে সেই দৃশ্যটা দেখলাম, ভীষণই ভালো লাগছে। ওই দেখুন পাহাড়ের নিচে লুকিয়ে পড়েছে সূর্যটা। চলুন তাহলে, এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, আর এখন চলে যাব আমরা ঘরের দিকে, কারণ আর বেশিক্ষণ থাকবো না, তাহলে একেবারে ঠান্ডায় জমে যাব।
আমাদের ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, একেবারে সূর্য অস্ত হয়ে গেছে, আর এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। তো আজকের vlogটি আমি এখানেই শেষ করব। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি vlog। তো আজকের জন্য টাটা। আর কথাও বলতে পারছি না, এত ঠান্ডা।